নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কমেডি অ্যাকশন ফিল্ম চেন্নাই এক্সপ্রেসের কিছু আলোচনা নিয়ে। এই সিনেমাটি দু হাজার তেরো সালে মুক্তি পেয়েছিল আর ছবিটি সকলের কাছে একটা জনপ্রিয় ছবি হিসেবে পরিচিত লাভ পেয়েছিল। ছবিটির মধ্যে কমেডি, নাচ, গান সব কিছু আছে। এই সিনেমাতে অভিনয় করেছিল শাহরুখ খান, দীপিকা পাডুকোন ও আরও অনেকে। সিনেমাটির মেন কাহিনী একটি ট্রেন জার্নি থেকে শুরু হয় আর এ সিনেমার হিরো সে পড়ে যায় একটা গ্যারা কলে, আর পড়ে সে তার জীবনের সবথেকে মূল্যবান জিনিস পেয়ে যায়। চেন্নাই এক্সপ্রেস এই সিনেমাটি পরিচালনা করেছিলেন রোহিত শেট্টি আর ডায়লগ লিখেছিলেন ফারহাদ সামজি আর ছবিটির কাহিনী লিখেছিলেন কে সুভাষ। আর সিনেমাটির প্রোডাকশনস কোম্পানি হচ্ছে E T V Motion Picture and Red Chillies Entertainment. এই ছবিটির বক্স অফিস কালেকশনটা খুবই ভালোই ছিল আর এই সিনেমাটার বাজেট ছিল সত্তর কোটি আর বক্স অফিস কালেকশন ছিল চারশো তেইশ কোটি টাকা। এই সিনেমাটির গল্পটা যেমন মজার তেমন এই গল্পের মধ্যে আছে কিছু অ্যাকশন দৃশ্য আর আছে কিছু নাচ গান। এই সিনেমার মিউজিক দিয়েছিলেন বিশাল ও শেখর আর সিনেমার অ্যাকশন দৃশ্যগুলো বন্ধুরা যথেষ্ট ভালো ছিল। আর এই সিনেমাতে কিছু ভিএফএক্স আর সিজিআইয়ের কাজ ছিল। তো চলুন ফ্রেন্ডস, দেরি না করে এবার গল্পের দিকে যাওয়া যাক। এই সিনেমাতে মেন ক্যারেক্টারে ছিল শাহরুখ খান, তার ক্যারেক্টারের নাম হচ্ছে রাহুল। তারপরে ছিল দীপিকা পাডুকোন, যার ক্যারেক্টারের নাম ছিল মিনা। আর ছিল নিকিটিন ধীর, যার ক্যারেক্টারের নাম ছিল তাঙ্গাবালি। এই সিনেমাতে দেখা যায় রাহুলের বাবা, I mean Shahrukh খানের বাবা মা রাহুল ছোটো থাকতে কার অ্যাক্সিডেন্টে মারা যায় আর রাহুল বড় হয় তার ঠাকুমা ও ঠাকুরদাদার কাছে। তো রাহুল বড় হতে থাকে ওদের কাছে। দিয়ে রাহুলদের একটা বড় মিষ্টির দোকান থাকে মুম্বাই শহরে। তো সেই মিষ্টির দোকানে তাকে কাজ করতে হয়, কিন্তু সে বড় হয় অন্যভাবে। সে জীবনের আনন্দ মজা এগুলো ঠিক সেইভাবে করতে পারছিল না। তো দিয়ে অন্যদিকে রাহুলের দাদুর একটা বার্থডে সেলিব্রেশনের পার্টি থাকে। তো সেখানে রাহুল ও তার বন্ধুরা মিলে গোয়ায় যাওয়ার প্ল্যান করে, কিন্তু রাহুল তাদেরকে ডাইরেক্ট বলে দেয় যে আমি যেতে পারবো না, আমার দাদু আমার বাড়ি থেকে আমাকে ছাড়বে না। রাহুলের দাদা হঠাৎ করে মারা যান আর রাহুল তার বন্ধুদের বলে এখন গোয়া যেতে কোনো সমস্যা নেই। তো পরে রাহুলের ঠাকুরমার সঙ্গে রাহুলের কথা হয় আর রাহুলের ঠাকুরমা তাকে জানায় যে তার দাদুর ইচ্ছা ছিল যে তার অস্থির অর্ধেক গঙ্গায় ভাসিয়ে দেওয়া হবে আর অর্ধেক রামেশ্বরে। তো রাহুল তার ঠাকুমার মনটা ভাঙতে চায়নি। সে ভেবেছিল যে তার দাদুর অস্থি সে গোয়ায় গিয়ে ভাসাবে।
তো তার ঠাকুমাকে স্টেশনে বোকা বানিয়ে সে চেন্নাই এক্সপ্রেস নামে একটা ট্রেনে চেপে যায়। আর তার প্ল্যান ছিল সে পরের স্টেশনে নেমে যাবে আর তার বন্ধুদের সঙ্গে দেখা করে সে ওখান থেকে গোয়া চলে যাবে। কিন্তু স্টেশন থেকে নামার পরে যখন বন্ধুদের সঙ্গে দেখা হয় তখন তার মনে হয় যে অস্থিটা সে ট্রেনের মধ্যে রেখে এসছে। দৌড়ে সে স্টেশনের মধ্যে যেতে থাকে আর সে উঠে যায় সেই ট্রেনের বগিতে আর সে অস্থি দেখে। দিয়ে সে দেখতে পায় যে ট্রেনে একটা মেয়ে উঠতে চাচ্ছে খুব দৌড়ে। সে মেয়েটিকে হাত ধরে ট্রেনের মধ্যে তুলে নেয়। দিয়ে পরে আবার দেখে আরেকজন আসছে, তাকেও সে ট্রেনের মধ্যে তুলে নেয়। দিয়ে তারপরে আরেকজনকে তুলে নেয়। এইভাবে তোলার পরে ট্রেনটা অনেকটা ফাস্ট হয়ে পড়ে আর সে গাড়ি থেকে নামতে পারে না। দিয়ে সে ট্রেনে যেতে লাগে। কিন্তু অপরদিকে তার খুব খারাপ লাগে যে তাদের জন্য সে এই ট্রেন থেকে নামতে পারলো না। হঠাৎ একটা টিটি তাদের কাছে চলে আসে আর ওখানে একটা মেয়ে থাকে যার নাম মিনা, মানে দীপিকা পাডুকোন, আর ওই ছেলেটি হচ্ছে শাহরুখ খান। তো তারা সবাই এক জায়গায় বসেছিল, সেখানে টিটি আসে আর টিটি তাদের কাছে টিকিট চায়, কিন্তু তারা টিকিট কেউ দেখাতে পারছিল না। দিয়ে টিটি তাদের উপরে একটু কথা বলতে থাকে আর একজন তাদের মধ্যেরই সে টিটিকে ট্রেন থেকে বাইরে ফেলে দেয় জলের মধ্যে। আর সবাই এটা বুঝতে পারে যে তার ফেলাটা রাহুল দেখেছে আর রাহুলকে সেই জন্য তারা সঙ্গে নিয়ে যেতে থাকে। অন্যদিকে রাহুলের সঙ্গে মিনার মানে শাহরুখ খানের সঙ্গে দীপিকা পাডুকোনের কথা চলে অন্যভাবে। আর সেই মেয়েটি মিনা, সে রাহুলকে তার ব্যাপারে বলে। মিনা মানে দীপিকা পাডুকোন, সে বাড়ি থেকে পালিয়ে এসেছিলো মুম্বাইতে বিয়ে করবে না বলে। তো তাকে ধরে নিয়ে যাওয়ার জন্য ওই লোকজন, আসলে অ্যাকচুয়ালি ওই লোকজন হচ্ছে তারই আত্মীয় স্বজন। অন্যদিকে মিনার বাবা, তিনি হচ্ছেন তাদের ওখানকার একজন নামী এক গুন্ডা টাইপের লোক। আর মিনার বিয়ে ঠিক হয়েছিল তারই বাবার মতো একজনের সঙ্গে, যে কিনা থাকে তাদেরই পাশে। তো ট্রেনে চলতে চলতে তাদেরকে হঠাৎ এক জায়গায় নামতে হয় আর সেখানে থাকে মিনার বাবা ও মিনার বাবার দল। তো তাদের সঙ্গে মিনাদের দেখা হয় আর মিনা বলে যে আমি একে ভালোবাসি। তো সেই কথা শুনে সে রাহুলকে মানে শাহরুখ খানকে তারা নিয়ে চলে যায় মিনাদের গ্রামে।
শাহরুখ খান সেখানে গিয়ে দেখে যে মিনাদের ফ্যামিলি অনেক বড়, তাদের ফ্যামিলিতে অনেক লোকজন। তো সেখানে যাওয়ার পর শাহরুখ খানকে মানে রাহুলকে সবাই জামাই আদর করে খাওয়ায় আর ভালোবাসে। পরে যখন তাঙ্গাবালি ব্যাপারটা জানতে পারে, সে চলে আসে মিনার বাবার সঙ্গে কথা বলতে। তো অন্যদিকে তাঙ্গাবালির সঙ্গে শাহরুখ খানের মানে রাহুলের একটা কথা হয়, আর সেই কথাই বলা হয় তোমার আর আমার সঙ্গে মারামারি হবে, আর এই ফাইটে যে জিতবে সেই মিনাকে বিয়ে করতে পারবে। শাহরুখ খান এই কথাতে রাজি হয়ে যায়, কিন্তু সে মদ খেয়ে তার মাথায় কিছু থাকে না, আর সে ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। দিয়ে অ্যাক্সিডেন্ট হয় তার বাইক নিয়ে, দিয়ে একটা পুলিশ তাকে নিয়ে একটা জাহাজের উপরে ছেড়ে দেয়, আর তাকে বলা হয় তুমি সকাল হলে এখান থেকে চলে যাবে। কিন্তু সকাল যখন হয় তখন সে দেখতে পায় অনেকটাই বেলা হয়ে পড়েছে, আর সে জাহাজের মধ্যে থাকে কিছু দু নম্বরই লোক, আর অন্য দিক থেকে চলে আসে পুলিশের বোর্ড, দিয়ে তাদের কাছে চলে আসে। আর ওই দুষ্টু লোকগুলো বলে যে এই লোকটি আমাদের সঙ্গেই আছে, কিন্তু শাহরুখ খান এতে আপত্তি জানায় আর পুলিশদের বলে আমি এদের সঙ্গে নেই, আমি ইন্ডিয়ান আর আমাকে ওইদিকে সবাই চিনে। দিয়ে পুলিশ তার কথা মতো তাকে নিয়ে সেদিকে যায়। গিয়ে পুলিশ বুঝতে পারে যে এই ছেলেটি এখানকারই একজন পরিচিত ছেলে। কিন্তু শাহরুখ খান ওখানে এসে আর একটা জিনিস দেখতে পায়, আর সেটি হচ্ছে মিনার বিয়ে। তো শাহরুখ খানকে দেখে ওখানকার লোকজন তারা ক্ষিপ্ত হয়ে পড়ে আর শাহরুখ খানের উপর অ্যাটাক করতে চায়। অন্যদিকে শাহরুখ খান সে মিনার গলায় ছুরি ধরে সে মিনাকে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। দিয়ে এক জায়গায় পৌঁছায়, দিয়ে মিনার সঙ্গে তার কিছু কথা হয়, দিয়ে শাহরুখ খান ওখান থেকে একা একা চলে যেতে চায়। তো শাহরুখ খান ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে মিনা সেখানে দাঁড়িয়ে থাকে, আর মিনা এটা জানে যে ও একা একা যেতে পারবে না। তো শাহরুখ খান কিছুটা গিয়ে সে কোনো রাস্তা খুঁজে পায় না, দিয়ে আবার মিনার কাছে সে ফিরে আসে। আর মিনা আর শাহরুখ খান মানে রাহুল আর মিনা তারা দুজন হাঁটতে হাঁটতে একটা গ্রামে পৌঁছায়। গ্রামে গিয়ে সে তাদের ব্যাপারে বলে যে ছেলেটি গরিব বলে আমাদেরকে মেনে নিচ্ছে না আমার আমার বাবা মা। তো গ্রামের লোকজন তাদের পরিস্থিতিটা ভালোভাবে বুঝতে পারে আর তাদেরকে ওই গ্রামের একটা বাড়িতে আশ্রয় দেয়। তারা ওখানে বেশ আনন্দে ফুর্তিতে দিন কাটাচ্ছিল। কিন্তু শাহরুখ খান মানে রাহুল তার একটু বিরক্ত হয়ে লাগছিল পরে, আর সে মনে করে সে ওখান থেকে বেরিয়ে যাবে।
তো সে ব্যাগ নিয়ে ওখান থেকে বেরিয়ে যায় মিনার সঙ্গে কথা বলে। দিয়ে কিছুটা যাওয়ার পরে সে ভাবে যে আমি এটা ভুল করছি, আমাকে ফেরত যাওয়া উচিত। তো সে সেই জায়গায় ফিরতে চায়। তো ফেরার পথে তাঙ্গাপালির লোকজন তাকে ধরে নেয়, আর অন্যদিকে গ্রামের লোকজনের সাপোর্টে তারা দুজন ওখান থেকে পালিয়ে যায়। দিয়ে পরে মিনাকে শাহরুখ খান মানে রাহুল বলে, আমাকে রামেশ্বর যেতে হবে আমার দাদুর অস্থি বিসর্জন করতে। তো মিনাও যেতে চায়। তো তারা ওখানে পৌঁছায় আর শাহরুখ খান মানে রাহুল সে অস্থি বিসর্জন করে। আর অন্যদিকে মিনার যাওয়ার কথা ছিল একটা জায়গায়, আর শাহরুখ খান আর মিনার মধ্যে ওদের এই পথ চলতে চলতে ওরা একে অপরকে ভালোবেসে ফেলে, সেটা কিন্তু কেউ কাউকে কিছু বলে না। তো শাহরুখ খান মিনাকে বোকা বানিয়ে সে নিয়ে চলে যায় তাদেরই গ্রামে। তো তারা সেখানে গিয়ে পৌঁছায় গাড়ি করে, আর মিনা গাড়িতে ঘুমিয়েছিল। তার ঘুম ভাঙলে সে বুঝতে পারে সে তাদের গ্রামে চলে এসছে। দিয়ে শাহরুখ খান মানে রাহুল সে মিনার বাবার সঙ্গে কথা বলে, আর সে বলে তার মেয়ের ব্যাপারে, আর সেটাও বলে যে সে তার মেয়ের প্রতি অন্যায় করেছে। তো কিছু কথাবার্তা হওয়ার পর ওখানে বড় মারপিট শুরু হয়, আর মারামারির পরে মিনার বাবা বুঝতে পারে যে মিনার জন্য এই রাহুল ছেলেটাই একমাত্র উপযুক্ত, আর এদের মিল হলে এরা ভালো থাকবে। আর ওখানে তাঙ্গাবালিও উপস্থিত ছিল, আর তাঙ্গাবালির সঙ্গেও মারামারি হয়েছিল শাহরুখ খানের। তো যাই হোক বন্ধুরা, পরে মিনা ও রাহুলের মিল হয়ে যায়। তো এই ছিল বন্ধুরা সিনেমার কাহিনী। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। তো এই সিনেমাটির পরিচালক ছিলেন রোহিত শেট্টি, আর রোহিত শেট্টির সিনেমাতে গাড়ির কিছু অ্যাকশন দৃশ্য থাকে, এই সিনেমাতেও ছিল। তো এই সিনেমার মিউজিক দিয়েছিলেন বিশাল ও শেখর। আর এই সিনেমাটি দু হাজার তেরো সালে একটা ভালো হিট সিনেমা হিসেবে পরিচিত পেয়েছিল। তো বন্ধুরা, এই ছিল সিনেমাটি নিয়ে কিছু আলোচনা। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর সকল সঙ্গে শেয়ার করবেন।